এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আবারও আপনাদের সামনে একটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, ইমাম মাহমুদ ও তার অনুসারীরা কোটা আন্দোলনে ছিলেন না কেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই প্রশ্নটা করেন বিদায় আমাদের পক্ষ থেকে এটি ক্লিয়ার করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। কারণ সমালোচকরা সমালোচনা করবে, এটাই স্বাভাবিক, কিন্তু প্রশ্ন থাকলে সেটির উত্তরও দেওয়া লাগে। আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব আপনারা যে সমস্ত প্রশ্ন করেন সেই সমস্ত প্রশ্নের উত্তরও ধারাবাহিকভাবে দেওয়ার জন্য। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা জানেন যে কোটা যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্ররা যে আন্দোলনটা করেছে, সর্বপ্রথম এটি কোনো সরকার পতনের আন্দোলনও ছিল না। জাস্ট এটি একটি ছাত্রদের ন্যায্য অধিকার ছিল। তারা কোটা সংস্কারের দাবি জানিয়েছিল। আর এই আন্দোলনটা শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলন এক দফায় পরিণত হয় এবং সর্বশেষে এই জালেম শাসকরা পর্যন্ত ক্ষমতা থেকে ইস্তফা দিতে বাধ্য হয়। এখন কথা হচ্ছে, এই ছাত্ররা যারা আন্দোলন করেছেন, আমরা সেই আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন করি, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এই ধরনের আন্দোলনকে সাপোর্ট করার কোনো যুক্তিকতা নাই। কারণ আমরা যারা ইসলামিক মাইন্ডের, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজাবন্দি হাসিল করা। আর আমরা যখনই কোনো কিছু করব সেটা থাকবে একমাত্র দিনকে প্রতিষ্ঠা করার জন্য। তা আমরা কোটা সংস্কার এটা জাস্ট একটি ছাত্রদের অধিকার ছিল, ছাত্রদের দাবি ছিল, সেই দাবি আদায়ের জন্য তারা আন্দোলন করেছে। সেই আন্দোলনটা ন্যায্য একটা আন্দোলন ছিল, যৌক্তিক একটা আন্দোলন ছিল। তো যখনই এই আন্দোলনটা আপনার বাড়াবাড়ির পর্যায়ে চলে গেল, এই আন্দোলনকে দমানোর জন্য যখন স্বৈর শাসক বা জালিম শাসক যখন বল প্রয়োগ করলেন অতিরিক্ত, তখন সেটির পক্ষে আপামর জনসাধারণ নামছে মাঠে। তখন কিন্তু এটি শুধু একটি কোটা আন্দোলন ছিল না। আবু সাইদের মতন ছেলেদেরকে যখন মারা হলো, মানুষের বিবেক তখন জাগ্রত হয়ে গেল। এজন্য দেখা গেছে যে এই আন্দোলনটা সর্বশেষে একটা জন আন্দোলন, গণবিপ্লবে রূপান্তরিত হয়েছে। যদিও এটা প্রথম অবস্থায় কিন্তু কোটা আন্দোলন ছিল, পরবর্তীতে এটা শুধু কোটা আন্দোলন থাকেনি। এজন্য আমরা যদি দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা জালেমের হাতকেও চেপে ধরো, মাজলুমের হাতকেও চেপে ধরো। তো দেখেন, সর্বপ্রথম ছাত্ররা যখন আন্দোলন করছিল, তাদের উপর যখন জুলুম করতেছিল স্বৈরশাসক বা জালিম শাসক, তখন কিন্তু তারা মাজলুম হয়ে গেছে। আর এই মাজলুমদের হাত চেপে ধরাটাও হাদিসের একটা বাণী, আর জালেমের হাত চেপে ধরাটাও কি একটা বাণী। ইমাম মাহমুদ আমাদেরকে এভাবেই বললেন। এবং সেই চরম মুহূর্তে যখন ছাত্রদের উপর নির্যাতন করা হচ্ছিল, অতিরিক্ত বল প্রয়োগ করা হচ্ছিল, তাদের ন্যায্য দাবিটা না মেনে তাদের উপরে অতিরিক্ত বল প্রয়োগ করে তাদেরকে ক্রসফায়ার করা হচ্ছিল, তাদেরকে গুলি করা হচ্ছিল প্রকাশ্যে, তাদেরকে হত্যা করা হচ্ছিল, তখনই কিন্তু ইমাম মাহমুদ তার অবস্থান থেকে একটি পত্রিকা নিরপেক্ষভাবে ছাত্রদের খবর জাতির সামনে উপস্থাপনের জন্য উনি ওনার অবস্থান থেকে আমাদের ইমাম মাহমুদের কাফেলার পক্ষ থেকেও কি একটি নিরপেক্ষ একটি পত্রিকা উনি প্রতিষ্ঠা করার জন্য বললেন। আর সেই পত্রিকাটির নাম হচ্ছে উম্মাহ বার্তা। আপনারা ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে নিরপেক্ষভাবে আপনার এটাতে আপনারা দেখলেই দেখবেন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ছাত্র আন্দোলনের সকল আপডেট আমাদের এই পত্রিকাতে দেওয়া হতো। অর্থাৎ জাতির সামনে এই যৌক্তিক আন্দোলনের সকল নিরপেক্ষ মেসেজগুলো জাতির বা উম্মার সামনে উপস্থাপন করা হয়েছিল। কোনো দলের দিকে কোনো দলের দিকে না ঝুঁকে নিরপেক্ষভাবে এই সংবাদগুলো জাতির সামনে উপস্থাপন করা হয়েছিল। এটি কিন্তু ইমাম মাহমুদের নেতৃত্বে করা হয়েছিল, নির্দেশেই করা হয়েছিল। তো আরেকটি কথা হচ্ছে, আপনারা জানেন যে ইমাম মাহমুদের কাফেলাকে সরকার জাতির সামনে উপস্থাপন করেছে যে এটি একটি জঙ্গি সংগঠন। যদিও ইমাম মাহমুদের কাফেলা এটি কোনো আমাদের পক্ষ থেকে বা ইমাম মাহমুদের পক্ষ থেকে এটি কোনো নাম দেওয়া হয়নি, কারণ উনি একজন ইমাম, উনি একজন মুজাদ্দেদ। কোনো মুজাদ্দেদ আপনার কখনোই এসে কোনো দল উপদল সৃষ্টি করতে পারে না। প্রত্যেকটা মুজাদ্দেদ বান্দাই এসে মানুষকে সর্বপ্রথম ইলাল্লাহ, দাআ ইলাল্লাহর দিকে ডাকবেন। এজন্য পবিত্র কোরআনের মধ্যে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে উত্তম কথা কার আছে যে আল্লাহর দিকে আহ্বান করে এবং বলে আমি মুসলিম, এবং নেক আমল করে এবং বলে আমি মুসলিম, আমি একজন আত্মসমর্পণকারী। তা ইমাম মাহমুদ আল্লাহ প্রদত্ত একজন ব্যক্তি, আল্লাহর মনোনীত বান্দা, মুজাদ্দেদ, এই জামানার মুজাদ্দেদ। ওনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের পূর্ণ সংস্কার করবেন ইনশাআল্লাহ। তা উনি এসে কোনো নতুন কোনো দল তৈরি করবেন, এতে করে তো উম্মা আরও অনৈক্য তৈরি হয়ে গেল। এমনিতেই জানেন আজকে মুসলিম উম্মা বিভক্ত, বিভিন্ন শত দল উপদলে বিভক্ত হয়ে গেছেন। জাতির এই ক্লান্তি লগ্নে উনি এসে যদি আবার নির্দিষ্ট একটা দল আর একটা উপদল তৈরি করে, তাহলে তো উম্মা ঐক্যবদ্ধ হলো না, বরঞ্চ আরও বিভক্ত হয়ে গেল। আর মুজাদ্দেদ বান্দা কোনোদিনই তো আয়সা উম্মতকে অনৈক্য করতে পারে না। আজকে আমাদের মধ্যে আমাদের যে বার্তা, আমাদের যে মেসেজ, জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান করছি, দল উপদলে বিভক্ত হতে আমরা নিষেধ করছি। কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে কাদরি, কে চিস্তি, কে মাযহাবি, কে লা মাযহাবি, হ্যাঁ, কে দেওবন্দি, কে তাবলিগি, আমরা এইভাবে বিভক্ত করতে উম্মতকে নিষেধ করছি। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো ভয়কারীদের মতন, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করছেন। সুতরাং আমাদের কাজ হচ্ছে আমরা মুসলিম, আমাদের পরিচয় মুসলিম, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম। আমরা মানুষকে ইসলামের দিকে আহ্বান করি, কোনো দলের দিকে না। এই মেসেজটা আপনাদের সামনে আমরা ক্লিয়ার করছি। ইমাম মাহমুদ কোনো দলের দিকে মানুষকে আহ্বান করছেন না, উনি মানুষকে ইসলামের দিকেই আহ্বান করছেন এবং মুসলিম হওয়ার জন্য, আত্মসমর্পণ করার জন্যই কিন্তু বলছেন। যুগে যুগে প্রত্যেকটা পয়গম্বর, নবী রাসূলগণ, প্রত্যেকটা মুজাদ্দেদ বান্দাগণ, ইমামগণ মানুষকে মুসলিম হওয়ার আহ্বান করছেন, ইসলামে প্রবেশ করার জন্য বলছেন। যেমনটি আল্লাহ বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। যেমন আল্লাহ বলছেন, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েও না। তো ইমাম মাহমুদ কোনো দলের দিকে মানুষকে আহ্বান করছেন না, মুসলিম উম্মাকে ঐক্য হওয়ার জন্য উনি ডাকছেন। সুতরাং এই মেসেজটা আমাদের ক্লিয়ার করার দরকার যে উনি আল্লাহর মনোনীত বান্দা হিসেবে আপনার কোনো দল উপদলের দিকে মানুষকে আহ্বান না করে ঐক্যবদ্ধ হয়ে মূল শত্রুর বিরুদ্ধে যাতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, নিজেরা নিজেরা যাতে শত্রুতা আমি না করি, নিজেরা নিজেরা যাতে বিভক্ত না হয়ে যায়, এই জন্যই ওনার উদাত্ত আহ্বান। তো যে কথাটা বলছিলাম যে উম্মতকে ঐক্যবদ্ধ হয়ে ডাকার জন্য উনি ডাকছেন, যদিও উনি কোনো নির্দিষ্ট দলের দিকে মানুষকে আহ্বান করছেন না, তথাপিও প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ইমাম মাহমুদের কাফেলা হিসেবে নামকরণ করা হয়েছে। দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, আমরা কোনো দলের দিকে আহ্বান করছি না, কিন্তু যে নামটা দেওয়া হয়েছে এটার দ্বারা কোনো দলকে ইন্ডিকেট করে না। ইমাম মাহমুদের একটা কাফেলা, ইমাম মানসুরের একটা কাফেলা, শুয়াইব ইবনে একটার কাফেলা, এই তিনটা কাফেলাই ইমাম মাহাদির খেলাফতকে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। তো ইমাম মাহমুদের একটা কাফেলা, ইমাম মানসুরেরও একটা কাফেলা, শুয়াইব ইবনে সালেরও একটা কাফেলা। আল্লাহর মনোনীত বান্দা দলকে তারা দল হিসেবে দিতে চাইছে, কিন্তু এটা একটি দল হয়নি। ইমাম মাহমুদের কাফেলা এটি কোনো দল নয়, বরঞ্চ জাস্ট ইমাম মাহাদির খেলাফতের জন্য একটা কাফেলা, এটা ইমাম মাহাদির খেলাফতকে সহযোগিতা করবে, এটা হাদিস দ্বারাই প্রমাণিত। তো যেই কথা বলছিলাম, যেহেতু প্রশাসনের পক্ষ থেকে এটিকে একটি জঙ্গি সংগঠন হিসেবে নামকরণ করা হয়েছে এবং জাতির সামনে এটাকে উপস্থাপনও করা হয়েছে, এইভাবেই কিন্তু ইসলামী দলগুলোকে তারা জঙ্গি সংগঠন হিসেবে উপস্থাপন করে। আর আমি গত 2 দিন একটা আলোচনা করেছিলাম, স্বৈরশাসকগণ বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখে, এটা হলো স্বৈরশাসকদের একটা মূল টার্গেট, মূল কাজ। যেমনটি ফেরাউন তার জাতিকে তার বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখছিল, আর স্বৈরশাসক যারা, জালেম যারা, তারাও বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখে যাতে মুসলমান ঐক্যবদ্ধ না হতে পারে, একটা প্ল্যাটফর্মে না আসতে পারে, যেমনটি করেছেন স্বৈরশাসকগণ। তো ইমাম মাহমুদের এই কাফেলা এটি জাতির সামনে জঙ্গি সংগঠন হিসেবে উপস্থাপন। আর সেই সময়টাই যদি ইমাম মাহমুদ মাঠে নামতো অথবা তার অনুসারীরা যদি মাঠে নামতো, তাহলে মিডিয়া প্রচার করত যে এটা জঙ্গি সংগঠনের একটা কাজ, সরকার হটানোর পিছনে এটা জঙ্গিদের হাত আছে। এমনিতেই তো আজকে আপনারা জানেন যে ভারতীয় মিডিয়াতে কিভাবে অপপ্রচার করা হচ্ছে, জিহাদিদের হাতে বাংলাদেশ চলে গেছে, জামাত শিবিরের হাতে চলে গেছে, বা মানে জঙ্গিবাদের হাতে চলে গেছে, জঙ্গি হয়ে গেছে, এইভাবে কিন্তু ভারতীয় মিডিয়াতে অপপ্রচার চালানো হচ্ছে, গুজব রটানো হচ্ছে। তো আমরা যারা এবং ইসলামী সমমনা দলগুলো যদি মাঠে নামতো তাহলে তারা ডালাভাবেই প্রচার করতো যে জঙ্গিদের উৎপাত, তখন কিন্তু বহির্বিশ্বের সমর্থন এই ছাত্ররা পেত না। সার্বিক বিবেচনা করে আমাদেরকে যখন কাজ করতে হয় তখন সার্বিক বিবেচনা করে কাজ করতে হয়। ছাত্রদের এই ন্যায্য আন্দোলনটা তখন ভিন্ন দিকে মোড় নিত, যার কারণে ইমাম মাহমুদ এবং তার অনুসারীরা ছাত্রদের এই ন্যায্য অধিকারের নৈতিক সমর্থন দিচ্ছেন। কিন্তু আমরা মাঠে নামতে পারি না আন্দোলনে, তাছাড়া আমরা আন্দোলনেও বিশ্বাসী না, আমরা আন্দোলনকে ওইভাবে গুরুত্ব দিতে পারি না, কারণ আমরা যারা নববী তরিকা ব্যতীত অন্য কোনো তরিকা বা পন্থায় দিন কায়েমের স্বপ্ন দেখতে পারি না। আমাদেরকে দিন কায়েমের স্বপ্ন দেখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো তরিকাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি অ্যাপ্লাই করেছেন, যে পদ্ধতির মাধ্যমে দিন কায়েম করেছেন, ঠিক একই পদ্ধতিতে ইমাম মাহমুদ সহ হক্কানি যারা আছেন তারা একই পদ্ধতিতে দিন কায়েম করবেন, অন্য কোনো পদ্ধতিতে দিন কায়েম করা সম্ভব না, আর এটা জায়েজও নাই। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হচ্ছে জিহাদ, ইদাদ, দাওয়াত, এর মাধ্যমে দিনকে কায়েম করতে হবে। তা ইমাম মাহমুদ যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি, সুতরাং ওনাকে সুন্নার বাহিরে গিয়া ভিন্ন কোনো পথে যাওয়ার কোনো সুযোগ নাই, আর উনি সেটা যাবেনও না। উনি উম্মাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতেই ঐক্যবদ্ধ করছেন, আর এই তরিকার মাধ্যমেই কেবল দিন বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আজকে আমরা আপনাদের সামনে এটি ক্লিয়ার করতে চাই যে আমাদের আন্দোলনের নৈতিক সাপোর্ট ছিল, কিন্তু আমরা মাঠে নামি নাই এই কারণে সার্বিক দিক বিবেচনায়। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নববীর তরিকা, আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার মতন সেই তৌফিক সুযোগ দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।